সুপ্রিয় দর্শক, সংবাদ প্রকাশ সবসময় সমসাময়িক বিষয় নিয়ে বিভিন্ন আয়োজন করে থাকেন। ডাক্তার আছেন তারই একটি পরিচালনা। ডাক্তার আছেন অনুষ্ঠানে আমরা সবসময় অভিজ্ঞ একজন ডাক্তারকে নিয়ে আসি, যিনি আমাদের বিষয়ভিত্তিক আলোচনা করে থাকে এবং আমাদের যে দর্শক রয়েছে, সাধারণ মানুষ আমরা যারা রয়েছি, তাদের পথ প্রদর্শনের জায়গাটি দেখিয়ে থাকেন, সমাধানের জায়গাটি দেখিয়ে থাকেন এবং আমরা কি ধরনের সমস্যার সম্মুখীন হতে পারি সেই সমাধানগুলোও দিতে পারে। সুপ্রিয় দর্শক, আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলছি সেটি হচ্ছে গর্ভকালীন সময়ে মায়েদের কি ধরনের সমস্যা হয়ে থাকে এবং সে সেই সময় মায়েদের আসলে কি করা উচিত, কি করণীয়। এই ধরনের সমস্যার আমাদের মনে যে প্রশ্নগুলো জাগে সেই প্রশ্নগুলো নিয়ে আজকে আমরা আয়োজনটি করব এবং তারই ধারাবাহিকতায় আমাদের সাথে একজন রয়েছেন অভিজ্ঞ ডাক্তার, রয়েছেন ডক্টর ফরিদা ইয়াসমিন সুমি, সহকারী অধ্যাপক, প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, চট্টগ্রাম মেডিকেল কলেজ। চলুন তার সাথে কথা বলে আসি। সুমি আপু, আপনাকে স্বাগত।
অনেক ধন্যবাদ শম্পা, এবং সংবাদ প্রকাশকেও অনেক ধন্যবাদ এত সুন্দর একটি আয়োজন, ডাক্তার আছেন নামে যেই নিয়মিত আয়োজনটি হয়, আমি তাদের দর্শকদের সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাই।
জি জি, আপনাকেও ধন্যবাদ। আসলে এমন একটি সময় যাচ্ছে, ঋতু পরিবর্তন হচ্ছে, শীতকালে আমরা চলে এসেছি।
হুম হুম হুম
এই সময় বিভিন্ন সমস্যা হয় এবং যে সমস্যাটি হয় বাংলাদেশের জন্য, গর্ভবতী মায়ের আসলে প্রশ্নের কোনো কমতি থাকে না, তাদের মনে নানা প্রশ্ন।
হুম
সিজন চেঞ্জ হলে আমরা আসলে নিজেদেরকে কিভাবে সামলাবো, আমার পরিবার আমাকে কিভাবে সামলাবে, আমার পেটে যে বাচ্চাটি বড় হচ্ছে সেই বাচ্চাটিকে আমি কিভাবে সুরক্ষা করতে পারবো, এই যে এই ধরনের সুরক্ষার জালে নিজের বাচ্চাটিকে রাখা, তা নিয়ে নানা প্রশ্ন এবং সেই সমাধানের জায়গাটির জন্যই আপনাকে আমরা আমন্ত্রণ জানিয়েছি।
হুম হুম
আশা করি আমার দর্শক, আমাদের দর্শক আপনার সেই সমাধানের পথে হাঁটবে।
হ্যাঁ, নিশ্চয়ই। ধন্যবাদ শম্পা, চমৎকার প্রশ্ন। কারণ এখন হচ্ছে আসলেই শীত আসছে সামনে, আমাদের ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে কিন্তু রোগের যে প্রকোপ সেগুলোও কিন্তু বিভিন্ন মাত্রায় কিছু হ্রাস বৃদ্ধি কিন্তু হয়।
হুম, একদম।
যেমন হচ্ছে আমাদের ভাইরাস ডিজিজগুলো, যেগুলো ভাইরাস দ্বারা হয়, সেগুলো কিন্তু শীতকালে অনেক কিছু বেড়ে যেতে পারে।
হুম, অনেক বেড়ে যায়।
যেমন আমরা করোনা ভাইরাসের কথাই যদি বলি, আমি কিন্তু বলবো যে আমরা কিছুদিন আগেই খুবই আসলে আমার বলতে খুবই ভালো লাগছে যে কিছুদিন আগে আমরা একেবারে মৃত্যুশূন্য দিন কাটিয়েছি এবং করোনাতে একজনও শনাক্ত হয়নি এমন দিনটি কাটিয়েছি।
হুম,
কিন্তু এতেই কিন্তু আমাদের আত্মতৃপ্তি বোধ করবার কিন্তু এখনো জায়গা আসেনি। কাজে একজন গর্ভবতী মা তিনি কি করবেন এই শীতের সময়ে, তার যেই রোগের প্রকোপগুলোর হাত থেকে বাঁচতে, তার সন্তানকে সুরক্ষা দিতে তিনি কি কি ভূমিকা নেবেন?
হুম
আসলে প্রথমেই যেটা করতে হবে সেটা হচ্ছে মনে রাখতে হবে আমাদের গর্ভবতী একজন মা, তার কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা স্বাভাবিক আমরা যারা সাধারণ মানুষ রয়েছি তাদের চাইতে কিন্তু কিছুটা হলেও কম। সেই জন্য তাদেরকে কিন্তু বাড়তি সুরক্ষা ব্যবস্থা নিতে হবে। যেমন আপনাকে ঠান্ডা লাগানো থেকে দূরে থাকতে হবে। আপনার যে মাঝখানে দেখবেন আমাদের শীতের সময় শৈত্যপ্রবাহ আসে, তখন কিন্তু একটু ওয়ার্ম থাকার চেষ্টা করতে হবে, অর্থাৎ ভালো তার যাতে ঠান্ডা না লেগে না যায় গরম কাপড় পরিধান করতে হবে এবং পারতপক্ষে খুব বেশি যেখানে জনসমাগম রয়েছে সেসব জায়গায় না যাওয়াটাই খুব ভালো। যেমন বাজারে যাওয়া বা যেগুলো আমরা অ্যাভয়েড করতে পারি এ ধরনের কাজে তার না বেরোনোই মানে যৌক্তিক। তারপরে যেটা রয়েছে, যেমন কারো কারো কিন্তু সিজনাল কিছু ফ্লু হয়ে থাকে এবং অনেকে আমাদেরকে এসে বলে, শম্পা আমরা প্রতিদিনের প্র্যাকটিসে পাই যে ম্যাম আমার কিন্তু শীতকাল আসলেই আমার গলা ব্যথা হয়, টনসিল ফুলে যায়।
একদম। হুম।
তো সেই জন্য যেটা করতে হবে আমাদেরকে আসলে সবসময় মনে রাখতে হবে যে prevention is better than cure.
কি?
আমাদের রোগ হবে তারপরে আমরা ওষুধ খাবো, সেটা না করে আমরা প্রতিরোধক কি কি করতে পারি। যেমন আপনার যদি আসলেই এরকম টনসিল ফুলে যাবার, গলা ব্যথা হবার বা ঠান্ডা লাগবার একটা টেন্ডেন্সি থাকে, তাহলে আগে থেকেই আপনি শীত আসতেই আপনি ভালোভাবে জামা কাপড় পরবেন, ঠান্ডা লাগতে দিবেন না, গলায় দরকার হলে একটা মাফলার জড়াবেন এবং আপনাকে যদি কাজে বের হতে হয়, প্রাত্যহিক কাজে বের হতে হয়, সেজন্য কিন্তু আপনার সঙ্গে সবসময় কিছু খাবার দাবার, পানি এগুলো কিন্তু আপনি রাখবেন।
হুম।
আর সবচেয়ে বড় যে আরও একটা জরুরি বিষয় সেটা হচ্ছে ঠান্ডার হাত থেকে বাঁচাতে আমাদের কিন্তু কিছু মিনারেলস দরকার হয় এবং কিছু ভিটামিনস লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যেমন ভিটামিন সি যুক্ত খাবার অর্থাৎ সাইট্রাস ফ্রুট যেটা আমরা বলি, আমাদের কিন্তু শীতের মৌসুমে অনেক ভালো ভালো ফ্রুটস পাওয়া যায়। খুব দামি কিছু খেতে হবে না, খুব কম দামের অল্প দামের মধ্যেই কিন্তু আমরা কিছু টক জাতীয় ফল যদি প্রতিদিনের খাদ্য তালিকায় রাখি, সেটা কিন্তু আমাদেরকে মানে শীতকালীন যে জটিলতাগুলো সেগুলো থেকে কিন্তু সুরক্ষা দিবে।
হুম। সুরক্ষা। একদম জটিলতার কথা বলছিলেন, তাহলে একজন গর্ভবতী মায়ের শীতকালে আসলে কোনো নির্দিষ্ট কোনো সমস্যা দেখা দেয় কিনা, সেই নির্দিষ্ট সমস্যার কথা জানতে চাচ্ছিলাম।
হুম
মারা আসলে কোন ধরনের সমস্যায় ভুগে থাকেন এই শীতকালীন সময়?
হুম আচ্ছা, শীতকালীন সময়ে যেমন কারো যদি ব্রঙ্কিয়াল অ্যাজমা থেকে থাকে, যাকে আমরা সাধারণভাবে হাঁপানি বলে থাকি, যদি হাঁপানি থেকে থাকে তাহলে কিন্তু মনে রাখতে হবে শীতকালে কিন্তু সেটা অনেক বেশি মাত্রায় বেড়ে যেতে পারে। আপনি কিন্তু যার কাছে আছেন, যিনি মেডিসিন বিশেষজ্ঞ, যিনি আপনাকে দেখছেন বা হাঁপানির চিকিৎসা করছেন, তাকে কিন্তু অবশ্যই জানাবেন যে আপনি এখন গর্ভবতী হয়েছেন এবং সেই অনুযায়ী আপনার একটা প্রেসক্রিপশন কিন্তু আপনি তার কাছ থেকে নিয়ে নেবেন।
চিকিৎসকের পরামর্শ অনুযায়ী।
চিকিৎসকের পরামর্শ অবশ্যই লাগবে, যেহেতু এখানে এক, একটি জীবন নয়, এখানে দুটি জীবনের প্রশ্ন। কাজেই আপনি যখন আপনি সারা বছর ধরে যেসব ওষুধগুলো খেতেন সেগুলো কিন্তু অবশ্যই আপনার বিশেষজ্ঞ চিকিৎসকের মাধ্যমে তাকে দেখিয়ে তারপরে আপনাকে ব্যবহার করাটা খুবই উচিত হবে। কারণ হচ্ছে যেমন আমরা ইনহেলার ইউজ করতে দেই যাদের অ্যাজমার প্রকোপটা বেড়ে যায়, কারণ গর্ভাবস্থায় কিন্তু এটা বেড়ে যাওয়ার মাত্রা বেশি, আবার শীতকালেও বেড়ে যাওয়ার মাত্রা বেশি, দুটো মিলে তখন কিন্তু এক্সাজারেট হয় এবং মায়ের জন্য কিন্তু খুব কষ্টকর হয়, পেইনফুল হয়।
হুম হুম হুম।
কাজেই যেমন আমরা আসলে খুব মজার ব্যাপার, এটা নিশ্চয়ই তুমিও লক্ষ্য করেছো যে আমি যখনই একটা ইনহেলার লিখলাম বা অ্যাডভাইস করলাম যে আপনি মেডিসিনের ডক্টরের পরামর্শে এই ইনহেলার ইউজ করবেন, তাদের কিন্তু একটা সংস্কার রয়েছে, হ্যাঁ আপনি আমাকে ওষুধ লিখে দেন ম্যাম, উনি আমাকে শুধু গেলেই ইনহেলার দেয়, একটু ভয় কাজ করে।
আচ্ছা আচ্ছা, একটি ভয় কাজ করে।
কিন্তু আসলে এ ব্যাপারে কোনো সন্দেহ থাকবার কোনো অবকাশ নেই। মনে রাখবেন যে আপনি যেটা খাচ্ছেন সেটার চাইতে কিন্তু অ্যাজমার জন্য, বিশেষ করে হাঁপানির জন্য ইনহেলার কিন্তু অনেক ভালো। কারণ হচ্ছে কি, ওটা কিন্তু একেবারে আপনার রক্তে গিয়ে এবং অনেক পদ্ধতি আছে, কিন্তু যেটা সরাসরি শ্বাসতন্ত্রের উপর কাজ করে তার পার্শ্ব প্রতিক্রিয়া কিন্তু তুলনামূলকভাবে মুখে খাবার ওষুধের চাইতে অনেক কম।
অনেক ভালো। তাহলে আরেকটি প্রশ্নের জায়গায় চলে যাই, সেটি হচ্ছে আমাদের এখন কর্ম পরিবেশ বলেন, আমাদের এখন আমাদের মায়েরা অনেক বেশি সচেতন এবং অনেক বেশি আত্মনির্ভরশীল।
হুম হুম
এই আত্মনির্ভরশীল মায়েরা আসলে যখন কর্মক্ষেত্রে বের হচ্ছে, তাদেরকে অবশ্যই একটু বদ্ধ পরিবেশে থাকতে হয় এবং সেই বদ্ধ পরিবেশটা যেমন হতে পারে এসি, এসির মধ্যে থাকতে হয়, শীতাতপ নিয়ন্ত্রিত জায়গায় আমাদের থাকতে হয়।
হুম হুম হুম
এই যে একটি পরিবেশ শীতকালে, এবং আমরা জানি গর্ভবতী মায়েদের কিন্তু স্বাভাবিক তাপমাত্রায় সাধারণ মানুষদের যেই ধরনের অনুভব হয় শীতকালীন সময়, তার চেয়ে বেশি তাদের কিন্তু গরমটি বেশি লাগে।
হুম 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 হুম
তখন তাদের আসলে ফ্যানের বাতাসের নিচে বলেন, এসির নিচে বলেন, বেশিক্ষণ থাকতে হয়।
থাকতে হয়।
এই সময় তাদের কোনো ক্ষতি হবে কিনা এটির কারণে, যখন আমি অনেক বেশি এসির নিচে থাকছি, ফ্যানের নিচে থাকছি?
আহ আচ্ছা, খুবই জরুরি প্রশ্ন, যদিও সেটার উত্তরটা মানে আমাদেরকে খুব আসলে টেকনিক্যালি দিতে হবে। কারণ কি, কেউ যদি এসি রুমে থাকে বা কোনো কর্মক্ষেত্রে তাকে যদি থাকতে হয়, যেটা আনঅ্যাভয়েডেবল সার্কামস্টেন্সেস, সেটা আমাদের কিন্তু করার কিছু নেই। যেমন আপনি যদি ব্যাংকার হন, সেখানে আপনাকে অনেক মানুষের ডিলিংসে আসতে হবে।
একদম
এখন আমি যদি ব্যাংকারকে বলি আপনি এত মানুষের ভিড়ে যেতে পারবেন না বা এত পাবলিক ডিলিং করতে পারবেন না, সেটা তো আসলে কোনো বাস্তবিক না, এটা একেবারেই আমার মনে হয় যে আমি তাকে এই অ্যাডভাইস করতে পারি না।
বাস্তবিক না,
তাহলে তাহলে কি করতে হবে? তাহলে যেটা করতে হবে যে এর মধ্যে, এই এনভায়রনমেন্টের মধ্যে তাকে সুরক্ষার জন্য আলাদাভাবে ব্যবস্থা নিতে হবে। তিনি নিয়মিত মাস্কটি পরিধান করবেন এবং ধুলোবালির হাত থেকে যতটা সম্ভব নিজেকে যাতে সেফ রাখা যায় সেটা করার চেষ্টা করবেন।
রক্ষা করার চেষ্টা করবে।
এবং আর যেটা হয় যে অনেকের কিন্তু অ্যালার্জিক টেন্ডেন্সি থাকে, অনেকের শীতকাল আসলে তাদের কিন্তু হাঁচি কাশি এগুলোর প্রকোপ বেড়ে যায়।
আচ্ছা
আমরা তখন অনেক সময় মন্টিলুকাসটা সাজেস্ট করি যা রেগুলার তিনি যদি এটা খেয়ে যান তাহলে কিন্তু কিছুটা হলেও প্রতিরোধ ব্যবস্থাটা গড়ে উঠবে, প্রতিরোধ করা যায়।
আচ্ছা আচ্ছা, করা যায়। এই যে রেগুলার আমরা এই যে ওরালি কোনো ওষুধ সেবন করছি, কোনো সমস্যা সাইড প্রতিক্রিয়া দেখা দেয় কিনা?
হুম না, মন্টিলুকাস যেটা আছে এটা একেবারেই নিরাপদ, গর্ভ অবস্থায় মারা খেতে পারবেন, এটাতে কোনো সমস্যা নেই।
আচ্ছা, তাহলে আমাদের দর্শকও একটি একটু সমাধানের পথ আপনারা খুঁজে পেলেন যে ওরালি কোনো ওষুধ যদি আমরা সবসময় সেবন করে থাকি, এটি আসলে কোনো বিপদের আশঙ্কা দেখা দিবে না, বরং আপনি এখন যে সময়ের মধ্যে যাচ্ছেন ওই সময়টার জন্য এটি আসলে খুবই প্রয়োজন। অন্য প্রসঙ্গে চলে যাই, অনেক বেশি ডাক্তার আছেন করছি, অনেক বেশি রোগবালাইয়ের মধ্যে দিয়ে যাচ্ছি।
হুম
দর্শকদের একটি প্রশ্ন সবসময় থাকে, গর্ভবতী মায়েরা ডায়াবেটিস রোগে অনেক বেশি ভুগে থাকেন, এই ডায়াবেটিস রোগে মায়েরা আসলে ভুগলে কি করা যায়?
আচ্ছা, আসলে কেন যেন মনে হচ্ছে এটার সঙ্গে কিন্তু ডায়াবেটিসটা প্রাসঙ্গিকভাবেই বোধহয় চলে আসছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, একটু আগে যেটা বললো শম্পা, দর্শক মণ্ডলী হয়তো শুনেছেন যে বললো যে যদি একটা ওষুধ রেগুলার খান তাতে কিন্তু আসলে তেমন ক্ষতি হবার সম্ভাবনা নেই। মনে রাখবেন যে যেই যে কোনো কিছুরই যার ইফেক্ট আছে তার কিন্তু সাইড ইফেক্টও থাকবে। কোনো ওষুধই কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়াহীন নয়। কিন্তু আমাদেরকে মানে আমাদের চিকিৎসা শাস্ত্রে যে কথাটা বলা হয় যে রিস্ক বেনিফিট রেশিও, আমাকে কিন্তু দেখতে হবে যে রিস্ক রেশিওটা, রিস্ক এবং বেনিফিটের রেশিওটা কত। আনুপাতিক হারে যদি আমার বেনিফিট বেশি থাকে তাহলে কিন্তু আমরা যদি সব সময় খেতে বলি তাতে প্রবলেম হবে না। এবার আসি ডায়াবেটিসের প্রসঙ্গে। যার আগে থেকেই ডায়াবেটিস আছে সেসব সে ধরনের ক্ষেত্রে আমরা কিন্তু বলে থাকি প্রি কনসেপশনাল কাউন্সিলিংটা কিন্তু আপনি নেবেন। আপনি আপনার বিশেষজ্ঞ চিকিৎসককে ইনফর্ম করুন, জানান যে আপনি সন্তান ধারণ করতে চান এবং আপনার ডায়াবেটিস রয়েছে। যদি আপনি ডায়াবেটিসের মুখে সেবন করার ওষুধ খেয়ে থাকেন তাহলে কিন্তু আপনার ডক্টর সেটা পাল্টে ইনসুলিনে চলে যাবে। এটা কিন্তু একদম ভুলবার মতো নয় এবং আপনারা দর্শক মণ্ডলী একটু লক্ষ্য রাখবেন, গর্ভাবস্থায় কিন্তু ডায়াবেটিস মাকে অবশ্যই অবশ্যই ইনসুলিন দিয়ে চিকিৎসা করতে হবে, কারণ মুখে খাওয়ার ওষুধের অনেক পার্শ্ব প্রতিক্রিয়া বেশি থাকে এবং এমনকি ত্রুটিযুক্ত বাচ্চা পর্যন্ত হতে পারে এবং আরও অন্যান্য আরও আনুষঙ্গিক মা এবং শিশুর স্বাস্থ্যের অত্যন্ত ক্ষতিকর এবং ঝুঁকির পরিস্থিতিতে ফেলতে পারে। আর ডায়াবেটিসের সঙ্গে যেটা চলে আসবে, আসলে খুব টাইট কন্ট্রোল ডায়াবেটিস করতে হবে আমাদেরকে গর্ভকালীন সময়ে। হয়তো আপনি নর্মাল অবস্থায় একটু উনিশ বিশ হলেও যেটা সেরে যেতে পারে, কিন্তু সন্তান ধারণ করা অবস্থায় কিন্তু আপনাকে এই ব্যাপারে একদম ওয়ান পার্সেন্ট রিস্কও নেওয়া যাবে না, কারণ আপনার সন্তান, আমরা সবাই চাই একটি সুস্থ সুন্দর সন্তান পৃথিবীতে জন্ম নিক। আর ডায়াবেটিসের প্রসঙ্গ যখন আসলোই, ডায়াবেটিস রোগটা এমন একটা মানে অবস্থা, আসলে এটা কিন্তু অনেক জিনিসগুলোকে ইনভলভ করে, অনেক অর্গানকে। যেমন আমরা বলি যে যাদের ডায়াবেটিস আছে তারা কিন্তু পায়ের একটু আলাদা করে যত্ন নেবেন, ত্বকের যত্ন নেবেন।
আচ্ছা,
আপনার যদি কোনো ভিশনে কোনো প্রবলেম থাকে, চোখে কোনো সমস্যা থাকে, আপনি কিন্তু নিয়মিত একটু চোখের ডাক্তার দেখিয়ে নেবেন, কারণ এইসব ছোটোখাটো বিষয়গুলোকে কিন্তু অবহেলা করা যাবে না, বিশেষ করে গর্ভাবস্থায় তো একেবারেই না।
হুম, আচ্ছা,
যেমন আপনি ত্বকের যত্ন নেবেন, আপনি কিছু একটু রাতের বেলা ভেজলিন লাগিয়ে ঘুমান, একটু লোশন ইউজ করুন, এই ধরনের একটু যত্ন যদি নেন তাহলে কিন্তু অনেকটাই ভালো থাকে।
শীতকালে এটি মানে খুব বেশি পরিমাণ খুব বেশি পরিমাণে হয়ে থাকে।
খুবই জরুরি, খুব জরুরি।
শীতকালীন শুধু নয়, মানে গর্ভবতী মায়েদের এই সময়টা, গর্ভকালীন সময়টাতে চুলকানি বেড়ে যায়, মানে তার জন্য কি শুধুমাত্র আমরা যে প্রোডাক্টগুলো ইউজ করি সেই প্রোডাক্টগুলো কি সমাধান দিতে পারে, নাকি খাবার বলেন ওষুধ বলেন সেগুলোর পথেও আমাদের হাঁটতে হবে?
হ্যাঁ, গর্ভকালীন সময়টাতে। হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
কোনটি পরামর্শ দিচ্ছেন?
যেটা হচ্ছে কি, যদি কারো নোন অ্যালার্জি থাকে, যে কোনো কেউ হয়তো বলল আমার ইলিশ মাছ খেলে অ্যালার্জি হয়, তাহলে আপনাকে মনে রাখতে হবে যে আপনার কোন কোন খাবারে কিংবা কোন কোন ম্যাটেরিয়ালসে আপনার অ্যালার্জি রয়েছে। যেমন কারো আছে খুব কড়া রোদে গেলে, এমনকি কড়া রোদে গেলেই আমার হাঁচি কাশি শুরু হয়ে যায়, কিংবা আমি এটা খেলে আমার স্কিনে লাল লাল চাকা চাকা হয়ে ফুলে যায়, এরকম যদি কোনো থাকে, একদম মানে চেষ্টা করবেন, সর্বোচ্চ চেষ্টা করবেন এই ব্যাপারগুলো অ্যাভয়েড করার।
আচ্ছা,
যেই পরিবেশটা কিংবা যে খাবারটা আপনার চুলকানি বাড়িয়ে দিবে, আপনি সেই খাবারটা থেকে দূরে থাকবেন। কারণ এই নয়টা মাস কিন্তু আপনি একটা বড় স্বপ্নকে কিন্তু আসলে ধারণ করছেন, লালন করছেন।
বড় করছি।
একটা সুন্দর সুস্থ বাচ্চার জন্য। কাজে এই সময়টা আমার মনে হয় কি একটু যদি আমরা বুঝে শুনে চলি তাহলে কিন্তু অনেকটাই আমরা ভালো থাকতে পারবো।
হুম জি, আপনি শুরুতেই হাঁপানির কথা বলছিলেন যে গর্ভবতী মায়েদের যদি হাঁপানির সমস্যা হয়, আমিও শুরুতে দর্শকদের কাছ থেকে জানা অথবা পরিবেশ থেকেই জানা যে তারা সবসময় ভয় থাকে আমার যে অসুখটি রয়েছে, মানে পূর্ব থেকে গর্ভবতী হওয়ার আগে থেকে, সেই অসুখটি আসলে কোনোভাবে আমার বাচ্চার হবে কিনা। এবং হাঁপানির যদি আমরা একটু দেখি অন্যদিকে দেখা যাচ্ছে আসলে পরিসংখ্যান সেটাই বলে যে মায়েদের হাঁপানি ছিল এবং সেইভাবে সন্তানেরও হাঁপানি হয়ে গেছে।
হুম হুম হুম
এই ধারণাটি আসলেই মানে বাংলাদেশের ক্ষেত্রে অথবা পুরো বিশ্বে কোনো ধারণাটা আসলে সত্য কিনা, আর যদি হয়ে থাকে আসলে কি করা উচিত?
পুরো বিশ্বের ক্ষেত্রে। হুম হ্যাঁ, আমার মনে হয় এই প্রশ্নের উত্তরের মধ্য দিয়ে অনেকেরই বিভিন্ন যে একটু ভেতরে দ্বিধা আছে সেগুলো হয়তো কেটে যাবে। কিছু কিছু আমাদেরকে মনে রাখতে হবে, কিছু কিছু রোগ কিন্তু জেনেটিক্যালি আসে, অর্থাৎ এটা আপনার বংশগত রোগ।
আচ্ছা
এই রোগগুলো থেকে কিন্তু আমাদের আসলে বাঁচবার সেভাবে কোনো পথ নেই যে আমি আমার বাবার অ্যাজমা থাকলে, হাঁপানি থাকলে আমার কিন্তু হতে পারে। তো সেই জন্যই এই যেটা আমার হতে পারে এবং হয়ে গেছে এটা নিয়ে কিন্তু আমাদের আসলে অযথা দুশ্চিন্তাগ্রস্ত না হয়ে বরং আমাকে এর কিভাবে আমি ভালো থাকতে পারি আমাকে সেটাই ব্যবস্থা নিতে হবে। যেমন যাদের পরিবারে ডায়াবেটিসের হিস্ট্রি থাকে তার কিন্তু ডায়াবেটিস, তার ছেলে সন্তানদের তার কিন্তু ডায়াবেটিস হতে পারে। একজন ডায়াবেটিক মা তার সন্তানেরও কিন্তু একেবারে ছোটবেলায় আমরা কিন্তু ডেলিভারির পরপরই কিন্তু বাচ্চার একটা সিবিজি করি, মানে ব্লাড গ্লুকোজটা করে দেখি, আবার দু ঘন্টা পরে আবার একটু করে দেখি। তখন যদি নাও থাকে সন্তানের, কিন্তু পরবর্তীতে কিন্তু একজন ডায়াবেটিক মায়ের সন্তানের ডায়াবেটিস হওয়ার চান্স একজন নন ডায়াবেটিক মায়ের সন্তানের ডায়াবেটিস হওয়ার চান্সের চেয়ে অনেক গুণ বেশি। এটা খুবই স্বাভাবিক ব্যাপার এবং এটাকে আমার মনে হয় কি যে যেটা আমি কোনো কিছু করতে পারবো না, যে এটা আমি অ্যাভয়েড করতে পারবো না, এটা নিয়ে আমরা দুশ্চিন্তাগ্রস্ত না হয়ে বরং আমরা সেভাবে, যেমন তার যদি ফ্যামিলি হিস্ট্রি থাকে তাহলে সন্তানকে কি করবে, তাকে ওবেসিটি হতে দেয়া যাবে না। যেমন তার খাদ্য তালিকাটা, যেমন সে যদি অতিরিক্ত পরিমাণে গ্লুকোজ রিলেটেড, যেমন হচ্ছে কার্বোহাইড্রেট ফুডগুলো যদি খায়, আজকালকার বাচ্চা আমরা দেখি যে তাদের কোনো প্লে গ্রাউন্ড নাই, তারা খেলতে পারে না, তো মায়ের ডায়াবেটিস আছে, বাচ্চাকে কিন্তু আপনাকে কেয়ার নিতে হবে ছোটবেলা থেকেই। তার খাদ্যাভ্যাসটা গড়ে তোলার দায়িত্ব কিন্তু আপনার। যেহেতু আপনার ফ্যামিলিতে হিস্ট্রি আছে ডায়াবেটিসের, তাহলে তাকে সেই ধরনের খাবারগুলো একটু কম দিন, ফাস্ট ফুডগুলো কম দিন, যাতে সে অল্প বয়সে মুটিয়ে না যায়। তাকে খেলাধুলা করতে বলুন, সাইকেল চালাতে বলুন, সুইমিং করতে বলুন, তাহলে কিন্তু তার স্বাস্থ্যটা যদি ঠিক থাকে, সে যদি অল্প বয়সে বেশি মোটা হয়ে না যায়, তাহলে কিন্তু, এবং তার যদি মানে যে প্রতিদিনের যে ফিজিক্যাল অ্যাক্টিভিটি এগুলো যদি ঠিক থাকে, তাহলে কিন্তু আমরা কিছুটা হলেও আমরা কিন্তু অন্তত লিঙ্গারিং করতে পারবো।
হুম
যেটা হয়তো তার বিশ বছরে ডায়াবেটিস হওয়ার কথা, সেটাকে কিন্তু আমি পিছিয়ে দিতে পারবো। আমাদের কিন্তু এইটুকুই টার্গেট যে আমরা তাকে ভালো রাখবো কি করে, তখন কিন্তু আমি তার বয়সটা কিন্তু পিছিয়ে দিতে পারি।
হুম
আমাদের হাতে কিন্তু একেবারে যে মানে সম্ভাবনা বা আমাদের প্রত্যাশা নেই তা কিন্তু না, আমরা কিন্তু করতে পারবো এই জিনিসগুলো আমাদের হাতে।
হুম হুম সবকিছুই আমাদের হাতে, যে জিনিসটা আমরা হয়তো প্রতিদিন করতাম
সেটাই। এখন আমি যদি হতাশ হয়ে বলি আমার মায়ের আছে আমারও ডায়াবেটিস হবে, আমি ইচ্ছা মতো খাচ্ছি, ইচ্ছা মতো শুয়ে বসে কাটাচ্ছি, আমাদের লাইফ স্টাইল কিন্তু চেঞ্জ করতে হবে।
ধরে নিয়ে কাজ করা যাবে না, নির্দিষ্ট চিকিৎসক পরামর্শ অনুযায়ী।
হুম, নির্দিষ্ট চিকিৎসা এবং প্রতিরোধক ব্যবস্থাগুলো আমাদের নিতে হবে।
একদম। অন্যদিকে চলে যাচ্ছি, সেটি হচ্ছে এই যে শীতকালীন সময় সব সময় মাদেরকে বলা হয় আপনারা গরম পানির ভাপ নেবেন, এবং যদি আমি একটু মাঝামাঝি পর্যায়ে চলে যাই, মানে ছয় মাস সাত মাসের দিকে একজন মা কিন্তু তখন একটু আহ ওজন বৃদ্ধি পায়, ভারী থাকেন, ঠিক সেই সময় আসলে কোন পর্যায়ে কিভাবে গরম পানির ভাপটি নেবেন সেটা আসলে খুব জরুরি, কারণ এই সময় আসলে মাদেরকে সুরক্ষা করতে হয় এবং বিপদের আশঙ্কা কিন্তু থেকেই যায় গরম পানির ভাপটা নেওয়ার সময়।
হুম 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 হ্যাঁ, থেকে যায়। হুম হুম হুম
পানির তাপটা কি কি রকম থাকবে এবং কিভাবে গরম পানির ভাপটা নিবে সেটি একটু আমাদের দর্শকদের জানাতেন।
আচ্ছা আচ্ছা, যেমন অনেকের সাইনোসাইটিসের প্রবলেম থাকে, দেখা যায় কি গর্ভকালীন সময়ে সেটা আরও মাত্রাতিরিক্ত হয়ে যায়, এবং ওই যে কারো কারো বললাম যে টনসিল ফুলে যায়, তারপর গলা ব্যথা হয়, এই প্রবলেমগুলো হয়, মানে সোর থ্রোট মতো এই ধরনের সমস্যাগুলো হয়। তখন তাদেরকে আমরা যেটা বলি যে এইখানে ভাপ নেওয়া, যেমন বিশেষ করে মেন্থল বা বেনজিন দিয়ে যদি আমরা একটু ভাপ নিতে পারি, স্টিমটা যদি নিতে পারি, তাহলে কিন্তু এটা অনেক কমফোর্টেবল হয়। কিছু কিছু কিন্তু ঘরোয়া পদ্ধতি খুব চমৎকার কাজ করে। সব কিছু হলেই যে আমরা লাফ দিয়ে ওষুধ খেয়ে ফেলবো, যে গলা ব্যথা হলেই আমি সাথে সাথে দুটো নাপা খেয়ে ফেললাম, যে ম্যাম আমি তো দুটো নাপা খেয়ে ফেলছি আমার কমে কমে, কিন্তু দরকার নেই কিন্তু, কারণ গর্ভাবস্থায় কিন্তু আপনাকে প্রতিটা ওষুধ খাওয়ার সময় কিন্তু একটু চিন্তা করতে হবে।
চিন্তা করে খেতে হবে।
আপনি যেই রোগটা হয়তো গলা ব্যথাটা আপনি হয়তো একটু দিনে তিনবার গরম পানি, কুসুম কুসুম গরম পানি দিয়ে লবণ দিয়ে একটু গার্গল করলেন, দেখা গেল আপনি বেটার ফিল করছেন। আপনি একটু ভিটামিন সি জাতীয় ফ্রুটসগুলো খেলেন, তাহলে কিন্তু আপনি অনেকটা রিকভার করবেন। আর স্টিম ইনহ্যালেশনের ব্যাপারটা, মানে গরম পানির ভাপ নেওয়ার ব্যাপারটা যেটা, এটা চুলাতে আগে গরম পানিটা করতে হবে এবং নামিয়ে কিছুক্ষণ কিন্তু একটু ঠান্ডা হতে হবে। একেবারে ফুটন্ত পানি নামিয়ে কিন্তু তার সামনে যাওয়াটা ঠিক না, কারণ অনেক সময় আমাদের বার্ন হয়ে যায়, স্টিমেও কিন্তু বার্ন হয়, সেটা কিন্তু আরও অনেক ভয়ঙ্কর।
আমি নিতে পারবো না, হুম, ক্ষতির হতে হবে।
এবং সবচেয়ে যেটা বড় কথা, তিনি যেখানে ভাপ স্টিমটা নিবেন সেটা কিন্তু যাতে যেখান থেকে চুলা থেকে নামাচ্ছেন তা থেকে যেন বেশি দূরে না হয়। যেমন আমি কিচেন থেকে আমি হয়তো বেডরুমে অনেক দূরে নিয়ে যাব, সেটা নেয়ার সময়ও কিন্তু অনেক রিস্ক থাকে।
হুম হুম
তো যেখানে আমরা বলি যে যেখানে আপনি এটাকে গরম করছেন তার পাশেই আপনি এটা নিন এবং সেখানে মেন্থলটা দিন এবং মাথার উপরে একটা টাওয়েল বা একটা পাতলা কাপড় দিয়ে আপনি তার মানে পাতিলের বা যেখানে আপনি নিয়েছেন পাত্রের মধ্যে সেখানে চোখটা একটু বন্ধ করে জাস্ট ইনহেল করবেন এবং একটু দূরত্ব রাখবেন, কমপক্ষে এক ফুট দূরত্ব রাখা উচিত, কারণ যদি একেবারে কাছে চলে যায় তখন কিন্তু অনেক সময় একটু ইরিটেশন হতে পারে, একটু সমস্যা হতে পারে।
আচ্ছা, ক্ষতির সমস্যা হতে পারে। জি, আপনাকে ধন্যবাদ, অনেক কিছুই জানতে পারছি এবং শেষের দিকে চলে এসেছি, সেটাই হচ্ছে আমরা অনেক সমাধানের পথ দেখেছি, তারপরও করোনাকালীন সময় চলছে এবং শীতকালে করোনা বৃদ্ধি পায় বেশি। এই সময় একজন মায়ের শারীরিক পরিচর্যা সহ আর কি কি ধরনের আসলে আহ করণীয় তার হওয়া উচিত, কি করা উচিত, সেই পরামর্শ যদি আমাদের দর্শকদের দিতেন।
ধন্যবাদ শম্পা।
আসলে করোনার মধ্যে তারপরে এই যে শীতের সময়ে যদি আলাদা কোনো পরিচর্যা বলি, সবার মতোই পরিচর্যা করবেন। আমরা যে পরিচর্যাগুলো এই দু বছর ধরে আপনারা শুনে আসছেন যে কি কি পরিচর্যা আমরা করব, যেমন আমরা জনসমাগমে যাব না, তারপর হচ্ছে আমরা সবসময় মাস্ক পরিধান করব, বাইরে থেকে কেউ আসলে তিনি যাতে সরাসরি গর্ভবতী মহিলার কাছে চলে না যান, তিনি যাতে ক্লিন হয়ে হাত স্টেরিলাইজ করে তারপর গর্ভবতী মায়ের কাছে যান, সেই ব্যাপারগুলো আমরা গুরুত্ব দিব।
হুম
এগুলো আমাদের সবার জন্যই প্রযোজ্য, তবে গর্ভবতী মায়ের জন্য আরো বেশি মাত্রায় প্রযোজ্য। যেমন অফিস থেকে এসেই কিন্তু আপনার ব্যাগ সব, সব কিছু কাপড় চোপড় নিয়ে তার কাছে কিন্তু চলে যাওয়া যাবে না, আপনি চেঞ্জ করে তারপরে তার বেডরুমে ঢুকবেন। অতিরিক্ত লোকের মেহমান টেহমান এসে একটা গ্যাদারিং করলো, সেগুলো থেকে কিন্তু আপনাকে দূরে থাকতে হবে। কারণ কি আমরা চাই না যে রোগটা হোক, রোগ হলে তারপরে আমরা হসপিটালাইজ করব, সেটা আমরা চাচ্ছি না, আমরা চাচ্ছি মা যাতে সুস্থ থাকেন।
হুম সুস্থ থাকবো।
এরপরে যেটা হচ্ছে ফুড হ্যাবিট, এটা খুবই ইম্পর্টেন্ট। আমরা মনে করি যে খাবার দিয়ে কি হবে, একটা খেলেই তো হলো, ভাত খেলে, আসলে কিন্তু পুষ্টিকর এবং ব্যালেন্সড ডায়েট, যেটা সুষম খাদ্য বলি, সুষম খাদ্য কিন্তু আপনার কি বলবো অনেক রোগ থেকে কিন্তু আপনাকে বাঁচিয়ে ফেলবে। আপনার লাইফস্টাইল মডিফিকেশন, যেমন গর্ভবতী মা সারাক্ষণ যে তাকে আমরা যদি বলি যে জনসমাগমে যাবেন না, তারপর হচ্ছে লোকের ভিড়ে যাবেন না, কিন্তু তাই বলে এই না যে তিনি সারাদিন শুয়ে বসে কাটাবেন, তাকেও কিন্তু অল্প হাঁটাহাঁটি করতে হবে। তারপর হচ্ছে তাকে একটু বিকালবেলা সে যদি একেবারে হাঁটার জায়গা নাও থাকে, অ্যাটলিস্ট ছাদ বারান্দা, এখানে কিন্তু মা হাঁটতে পারে।
হুম
এটার সঙ্গে কিন্তু তার শারীরিক এবং মানসিক দুটোরই কিন্তু একটা উন্নতি হয় এবং সে তার কিন্তু সে বেটার ফিল করে।
সবকিছুরই উন্নতি। হুম
সবসময় যদি তাকে একটা রুম ইন করে রাখে, তারও কিন্তু একটা দমবন্ধ ভাবটা থাকবে। তাহলে আমাদের খাদ্যাভ্যাস, আমাদের হচ্ছে যেটা আমরা যেগুলো প্রিকশন নিচ্ছি, অর্থাৎ হাত ধোয়া, তারপর স্যানিটাইজ করা, মানুষের কাছে না যাওয়া অযথা, এবং অযথা বাইরে বের না হওয়া, এই যেমন সব সময় আসলে সব সময় হ্যাঁ, যে অনেকেরই মার্কেটে ঘোরাঘুরি করার একটা অভ্যাস থাকে, তারপরে এই যে বাইরে থেকে যখন তখন খাবার আনা, এই যে ফুড পান্ডাকে আমরা অর্ডার দিয়ে খাবার আনছি, আমরা আমি হয়তো খেয়ে যেটা সহ্য করতে পারবো, একজন গর্ভবতী মায়ের কিন্তু প্রবলেম হতে পারে।
হুম শুধু করোনা না, এগুলো মনে হয় সাধারণ বেসিক একটা জিনিস আমাদের আসলে এই সময় থেকে শিক্ষা পেয়ে সব সময় আসলে মনে রাখা উচিত। হুম হুম
কাজে আমরা এই জিনিসগুলোর যদি একটু লুক আফটার করি, সেটা আর হচ্ছে গর্ভকালীন মহিলার যেটা হচ্ছে তার পোশাক পরিধান কিন্তু সবসময় কমফোর্টেবল হবে, সুতি কাপড় এবং ঢোলা ঢালা কাপড়, এবং কখনোই উঁচু হিল ইউজ করবেন না, সবসময় ফ্ল্যাট স্যান্ডেল পরবার চেষ্টা করবেন।
হুম হুম ঢিলে ঢালা বা পোশাক,
আর যেটা সবচেয়ে লক্ষণীয়, বাথরুমটা কিন্তু স্লিপারি রাখা যাবে না, বাথরুম সবসময়ই একটু শুকনো রাখতে হবে, পানি যদি পড়ে থাকে সেটা সঙ্গে সঙ্গে কিন্তু পরিষ্কার করে ফেলতে হবে। আর যেটা কথা, যেটা আপনার চেক আপের ব্যাপারটা, প্রতি মাসে একবার অন্তত ডাক্তারের কাছে চেক আপ করবেন, সেটাতে ভুলবেন না, এবং পাঁচ থেকে ছয় মাসের মধ্যে টিটেনাস ইঞ্জেকশনটি নিতে ভুলবেন না।
ডাক্তারের কাছে যেতে হবে।
এই ব্যাপারগুলো আসলে একেবারে বেসিক যে জিনিসগুলো, এগুলো যদি ঠিক করে বাদ বাকি আমার মনে হয় কি তিনি ভালো থাকতে পারবেন।
একদম। হুম সবকিছুই ঠিক থাকবে। জি ডাক্তার সুমি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই ব্যস্ত সময় সময় দেওয়ার জন্য।
আমি আশা করি আমাদের সংবাদ প্রকাশ দর্শক তাদের সমস্যাগুলোর সমাধান খুঁজে পেয়েছে এবং সেই অনুযায়ী তারা পদক্ষেপ নিয়ে তাদের এই দীর্ঘ নয় মাসের সময়টি তারা সেভাবেই কাটাবে। আপনাকে ধন্যবাদ আবারও।
অনেক ধন্যবাদ, ধন্যবাদ সংবাদ প্রকাশকে। আসলে একেবারেই একটা কারেন্ট সিচুয়েশন নিয়েই শম্পা আলোচনা করেছে, আমি সেজন্য সকলকে অভিনন্দন জানাই, সঙ্গে দর্শকদের জন্য আমার অনেক অনেক কৃতজ্ঞতা।
জি, সুপ্রিয় দর্শক, আপনার মনে যে প্রশ্নগুলো সবসময় জেগে থাকে সেই প্রশ্নগুলো নিয়েই কিন্তু আজকের আয়োজনটি হয়েছে। শীতকালে যে পরিচর্যার কথা আপনি সবসময় ভেবে থাকেন অথবা সমাধান নিয়ে ভয়ে থাকেন, সে ভয়গুলো কিন্তু আর থাকছে না। পরিচর্যাগুলো করুন, ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেনে চলুন। শীতকালে তেমন কোনো পরিচর্যা করতে হবে না, আপনি সারা বছর যে পরিচর্যাগুলো করে থাকেন ঠিক সেই পরিচর্যাগুলোই করবেন। শুধুমাত্র আবহাওয়া অনুযায়ী, আপনার শরীরের অনুযায়ী সেইভাবে সিদ্ধান্ত নিয়ে আপনি আপনার সমাধানগুলো পথে যাবেন। ধন্যবাদ সকলকে।